আসসালামু আলাইকুম। Identification of parts of speech থেকে বিভিন্ন ধরনের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। এই ভিডিওতে আমরা মেডিকেল এবং ডেন্টালে আসা আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু দেখব। আমরা খুব সহজ একটি প্রশ্ন দিয়ে শুরু করব। ফার্স্টের কোশ্চেনটা, what kind of pronoun, who, what and which, এই তিনটা কোন ধরনের প্রনাউন? আমরা ফার্স্ট আগে ভুল অ্যান্সারগুলো একটু দেখি। ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ আমরা সাধারণত জানি নাউনকে নির্দেশ করে, নাউনকে নির্দেশ করে এবং ডেমনস্ট্রেটিভ যে প্রনাউনগুলো আছে সেগুলো আমাদের পরিচিত যে প্রনাউনগুলো আছে সেগুলো আমরা যেগুলো বারবার পরীক্ষায় আসে, যেমন ইচ, এটা পরীক্ষায় এসেছিল, দিস, তারপরে that, this এবং দোস। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ডেমনস্ট্রেটিভ প্রনাউন ডেমনস্ট্রেটিভ প্রনাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা আমরা প্রনাউনের ক্লাসে ডিটেলসে আলোচনা করেছি, জাস্ট একবার তোমাদেরকে মনে করিয়ে দিলাম। ডেমনস্ট্রেটিভ প্রনাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে কিন্তু অনেকগুলো পার্থক্য আছে। সব যে দেখলেই সেটা ডেমনস্ট্রেটিভ প্রনাউন হয়ে যাবে, ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হয়ে যাবে সেরকম না। মনে রাখতে হবে ডেমনস্ট্রেটিভ প্রনাউন অলওয়েজ নাউনকে নির্দেশ করে। পরীক্ষায় একবার এটা আসছে, তার মানে অপশন অ্যানালাইসিস করে আমার সামনে কি আসতে পারে সেটা নিয়ে আমাকে আগে ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে। কারণ পরীক্ষার হলে আমরা দেখতে পাই একই ধরনের কোশ্চেন না আসলেও বারবার আমরা কি দেখি, বারবার অপশনগুলো অ্যানালাইসিস করে যদি আমরা একটু করি তাহলে দেখি যে একই টাইপের কোশ্চেন না আসলেও, হুবহু না আসলেও একই টাইপের কোশ্চেন পরীক্ষায় আসে অপশনকে কেন্দ্র করে। অর্থাৎ হয় অপশন চেঞ্জ করে দেয়, না হয় কোশ্চেনের প্যাটার্নটা একটু চেঞ্জ করে দেয়। তো এই সেন্টেন্সটার মধ্যে থেকে আমরা ডেমনস্ট্রেটিভ কি, ইচ, this এগুলোকে জানি এবং ডেমনস্ট্রেটিভ প্রনাউন এবং অ্যাডজেক্টিভের যে ঝামেলাটা সেটা আমরা ক্লাসটা একটু দেখে নেবো ভালো করে। পার্সোনাল যে প্রনাউন, পার্সোনাল প্রনাউন তো আমরা জানি I, we, they, them, এগুলোকে আমরা পার্সোনাল প্রনাউন বলে থাকি, এটা হবেই না। রিলেটিভ অ্যান্ড রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ কি হতে পারে? Your self, them selves, our selves, যত সেলফ এবং সেলফস আছে সবগুলাই কি হয়ে যায় রিফ্লেক্সিভ। They killed themselves, তারা তারা নিজেদেরকে হত্যা করলো, এবারে দ্যামসেলভসটা কি হবে? রিফ্লেক্সিভ প্রনাউন। বাকি থাকে রিলেটিভ। আমরা এই যে হু, what and which এই তিনটাই রিলেটিভ প্রনাউন হবে, তবে এই তিনটা কিন্তু ইন্টারোগেটিভ প্রনাউনও হতে পারে, এই বিষয়টা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, সাধারণত কোশ্চেন করার ক্ষেত্রে আমরা ইন্টারোগেটিভ প্রনাউন ব্যবহার করি, আর কমপ্লেক্স সেন্টেন্সে সাধারণত আমরা রিলেটিভ প্রনাউনকে ব্যবহার করি। এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, সাধারণত ব্যতিক্রম রয়েছে। সেকেন্ড যে কোশ্চেনটা, এটা আমরা অনেক বেশি ডিটেলসে পড়বো কারণ এই কোশ্চেনটা খুব important. The flight is leaving shortly, এখানে এই বাক্যে শর্টলি কোন পার্টস অফ স্পিচ? আমরা শর্টলিকে ধরে নেই যে সাধারণত এটা অ্যাডভার্ব হবে এলওয়াই যুক্ত, কিন্তু এই বাক্যে আসলে কি আমরা একটু দেখি। The flight, এটা কি এই বাক্যের সাবজেক্ট? তো শর্টলি এই বাক্যে কিসের মতো কাজ করতেছে এটা জানতে চেয়েছে। অপশন এতে আছে সাবজেক্ট, এটা তো হবে না কারণ সাবজেক্ট হিসেবে অলরেডি the ফ্লাইটটা রয়েছে। তারপরে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট তো এখানে হবে না, এখানে সাবজেক্ট এবং অবজেক্টের কোনো ব্যাপার নেই, এবং সেকেন্ডলি হলো এখানে কোনো লিঙ্কিং ভার্ব নেই, তো আমরা এটা সি বাদ। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হবে না কারণ the flight is leaving shortly, ফ্লাইটটা অল্প সময়ের মধ্যে ছেড়ে যাচ্ছে, এখানে is living এবং শর্টলির মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু এখানে নাউন প্রনাউন সম্পর্কে কোনো অতিরিক্ত তথ্য দিচ্ছে না, তার মানে এখানে ভার্বকে মডিফাই করছে। তো ভার্বকে কে মডিফাই করে আমরা যদি একটু দেখি, অ্যাডভার্ব, আমরা এই ওয়ার্ডটা যদি দেখতে একটু খেয়াল করি, অ্যাডভার্বের ভিতরে অ্যাড আছে, এটা দিয়ে আমরা মনে রাখবো অ্যাডজেক্টিভ, ভার্ব থেকে তো ভার্ব রয়েছে, আর এই পুরোটা মিলে হলো যদি আমরা চিন্তা করি যে অ্যাডভার্ব, এই অ্যাডভার্ব তিনটা জিনিসকে সাধারণত মডিফাই করে। একটা হলো অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে, ভার্বকে মডিফাই করতে পারে, আবার অ্যাডভার্ব নিজেও নিজেকে মডিফাই করতে পারে। তো এই ওয়ার্ডটা দিয়ে আমরা এটা মনে রাখতে পারি। আমরা টেকনিকে যাব না, ছন্দে যাব না, আমরা সেন্টেন্সের ভিতর থেকেই শিখতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে অ্যাডভার্ব যেহেতু তিনটা জিনিসকে মডিফাই করে, তো এখানে দেখ is living, is লিভিংটা কি ভাই ভার্ব। তো ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য কে দিচ্ছে? শর্টলি অ্যাডভার্ব দিচ্ছে। এই জন্য এই শর্টলিটা কি হয়ে যাবে, কার মতো কাজ করছে? অ্যান অ্যাডভার্বিয়াল। আশা করি আমরা এটা বুঝতে পারছি। Next, which one is a masculine noun? এটা তো এটা তো ওইরকম বোঝার কিছু নাই, এটা সেন্টেন্স যারা গতানু, আমরা যারা কম্পিটিটিভ এক্সামগুলোর বইগুলো পড়ি সেইটা আমরা জানি। আমরা তাও একটু দেখি। মিস হলো ভাইয়া ফেমিনিন নাউন, স্প্রিং হলো ফেমিনিন নাউন, তারপর লিবার্টি যেটা ফ্রেঞ্চ রেভলিউশনের লিবার্টি, ফ্র্যাটার্নিটি, তাই না? এই তিনটাই কি হবে? ফেমিনিন হবে। বাকি থাকে ডেথ, মৃত্যু, যেটা এই মৃত্যু হবে ম্যাসকুলিন নাউন। এটা নিয়ে আমরা ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ করার অনেক সেন্টেন্স বাকি আছে। তারপর যদি আমরা একটু দেখি the word wholesome is, আমরা একটা এক্সাম্পল দেখি। তো আমরা যদি বলি, ধরো আমি বললাম যে I prepared, I prepared a nice অথবা এ মিল, আমরা এ হোলসাম মিল বলি, a wholesome meal for my mother, for my mother. আমি আমার মায়ের জন্য একটা হোলসাম, একটা স্বাস্থ্যকর, একটা ভালো ফ্রেশ একটা খাবার কি করলাম, তৈরি করলাম। কেমন খাবার? হোলসাম। এখানে হোলসামটা কার মতো, কাকে মডিফাই করতেছে? যে মিলকে। তাই মিলের আগে বসে, তার মানে এই হোলসামটা একটা অ্যাডজেক্টিভ, যেহেতু নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। কেমন খাবার, কেমন অবস্থা বোঝাচ্ছে, কেমন খাবার? হোলসাম, ফ্রেশ খাবার। তো হোলসামটা হয়ে যাবে কি একটা অ্যাডজেক্টিভ। নাউন কেন হচ্ছে না এটা তো জানি আমরা, অ্যাডভার্ব এগুলো হবেই না, তো এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, এই তিনটা হবে না। আরেকটা বিষয়, হোলসামের পাশাপাশি আরও আসতে পারে কি কোয়ারেলসাম, এটা কিন্তু পরীক্ষায় আসে, কোয়ারেলসাম। তারপরে আমরা আরও কি দিতে পারি? ট্রাবলসাম, ট্রাবলসাম। আরও যদি বলি যে ওয়েদারটা অনেক কি অসাম, অসামও হতে পারে, অসাম। তো এগুলো আমরা একটু মনে রাখবো, কোয়ারেলসাম, ট্রাবলসাম, অসাম, এগুলো কি হবে? অ্যাডজেক্টিভ হবে। নেক্সট আমরা যদি একটু খেয়াল করি, Are you an early riser? তুমি কি আর্লি রাইজার? কোশ্চেন করেছে। Here early is, আর্লিটা এখানে কি টাইপের গ্রামার, সেটা কি ভার্ব, অ্যাডভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, এটা জানতে চাওয়া হয়েছে। তো এই সেন্টেন্সটার অর্থ আমরা যদি একটু খেয়াল করি, এই সেন্টেন্সটা এটা আমরা ডিটারমিনার দিয়ে পড়তে পারি। এই বাক্যে এটার অর্থগত দিক থেকে বা যারা একটু আমরা বুঝি কে কাকে মডিফাই করছে সেটা অবশ্যই বুঝে ফেলবো যেটা অ্যাডজেক্টিভ হবে। কিন্তু অনেক স্টুডেন্ট আমরা কনফিউজড হয়ে যাব, এলওয়াই দেখেই আমরা ভাববো যে এটা মনে হয় অ্যাডভার্ব হয়ে যাবে, কিন্তু হবে না। এলওয়াই থাকলে সবসময় অ্যাডভার্ব হয় না, এই জিনিসটা আমাদের একদম মাথায় গেঁথে ফেলতে হবে। আমরা ফার্স্ট যে চিন্তাটা করব সেটা হলো, ফার্স্টে আমরা এখানে এন দেখতে পাচ্ছি, এন হলো একটা ডিটারমিনার। তো আমরা মনে রাখবো ডিটারমিনারের পরে সাধারণত যদি দুইটা ওয়ার্ড থাকে, প্রথমটা অ্যাডজেক্টিভ হয়, পরেরটা কি হয়ে যায়, পরেরটা নাউন হয়ে যায়। ডিটারমিনারের পরে আমরা মনে রাখবো ডিটারমিনারের পরে ভাইয়া যদি তিনটা ওয়ার্ড থাকে তাহলে প্রথমটা অ্যাডভার্ব, পরেরটা অ্যাডজেক্টিভ এবং পরেরটা নাউন। যদিও এই ক্ষেত্রে কিছু কিছু রুলসের ক্ষেত্রে কিছু কিছু সময় ব্যতিক্রম দেখা যায়, তো আমরা এখানে সাধারণ রুলসই হবে। এই যে এনটা হলো একটা ডিটারমিনার বা আর্টিকেল, আর্টিকেল বা ডিটারমিনার, তারপরে ওয়ার্ড আছে কয়টা, আর্লি রাইজার, দুইটা ওয়ার্ড। তো প্রথমটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং দ্বিতীয়টা কি হয়ে যাবে, এই যে হয়ে যাবে একটা নাউন। তো এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি আর্লিটা হয়ে যাবে তাহলে কি একটা, যেহেতু ডিটারমিনার পরে দুইটা ওয়ার্ড, প্রথম ওয়ার্ডটা কি হয়ে যাবে অ্যাডজেক্টিভ, এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব এবং ভার্ব হচ্ছে না। তো এইভাবে আমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করে মনোযোগ দিয়ে পড়ি তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে কেউ আটকাতে পারবে না। নেক্সট কোশ্চেন যদি আমরা একটু দেখি, I have told you twice, here twice is. আমি তোমাকে দুইবার বলেছি, এই যে দুইবার বললাম আমি তোমাকে, এই যে টোলটা আমরা দেখতে পাচ্ছি, টোলটা বলা, টোয়াইস, টোয়াইস এখানে দুইবার বললাম, ভার্বকে মডিফাই করতেছে। ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য যে দেয় তাকে আমরা কি বলি, অ্যাডভার্ব। একটু আগে কিন্তু এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, যার কারণে এখন আর আমি ডিপে যাচ্ছি না। তো এখানে আমরা অ্যাডভার্ব করে ফেলবো, এটা নিয়ে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, প্রিপোজিশন এত প্রশ্নই আসে না। আমি একটু আগে ডিসকাশন করেছি মাত্র এই দুই মিনিট আগে, এই জন্য আমি এটা ডিটেলসে যাচ্ছি না। ভার্বকে যে মডিফাই করে সে কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়। তো আশা করছি আমরা এই ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছি, শর্ট ক্লাসটা। আমরা যদি ভালোভাবে প্রিপারেশন নেই, কোশ্চেন অ্যানালাইসিস করে প্রশ্ন কোথায় থেকে আসে এটা বুঝে, এবং রেগুলার যদি প্র্যাকটিস করি, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার হলে আমি এমনিতেই পারবো। আমি অপশন যদি ভালোভাবে অ্যানালাইসিস করে, কোশ্চেন অ্যানালাইসিস করে, টপিক বেস জেনারেল রুলসগুলো পড়ে যদি প্রিপারেশন এবং প্রচুর প্র্যাকটিস করি এবং এক্সাম দিই, তাহলে আমার ইনশাল্লাহ ইংরেজিতে খুব ভালো একটা মার্কস পাওয়া এটা খুবই সম্ভব। এবং তোমরা যারা ভালোভাবে প্রিপারেশন নিবা তাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। ইনশাল্লাহ তোমাদের সাথে নতুন ক্লাসে দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।